তুই এমন গান গাস, সবাই হাসে তোর গানগুলা শুনি। হইছে। কি রে বন্ধু, তুই তো আসলে পাগল হয়ে গেছো শান্তার জন্য।
পারবি না তো।
না।
জানি তুই পারবি না আমার শান্তারে আইনা দিতে। আমি জানি তুই পারবি না। তা তোর দিয়ে কোনো লাভ নাই। আমার শান্তা আমি খোঁজ করে নেবো, যা। তোমাকে নিয়ে কিন্তু আমার অনেক আশা, জানো?
আমারও তো অনেক স্বপ্ন।
অনেক আশা, মানে কি, তোমাকে নিয়ে ঘর বাঁধবো, আমরা বিয়ে করব, তারপরে, ও, তোমার সুন্দর একটা কথা বলি।
কি?
আমার না একটা চাকরি হওয়ার আছে। আমার কালকে ইন্টারভিউ দিতে যাবো, যদি চাকরিটা হয় আমরা দুজনে বিয়ে করে ফেলবো।
ও, তাহলে তো অনেক সুখের সংবাদ। আসলে শোনা, আমার ফ্যামিলির থেকে অনেক চাপাচাপি করতেছে অন্য জায়গায় বিয়ে দেওয়ার জন্য, বুঝছো? এখন আমি আমার আম্মু আব্বুকে কোনো রকমে বুঝাইতে পারতেছি না যে তোমার সাথে আমার সম্পর্ক আছে।
না, না,
তুমি অতি তাড়াতাড়ি চাকরিটা ধরো, না হয় আমাকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিবে।
আমার চাকরি হলেই আমি তোমাকে বিয়ে করব।
আমি চাই তোমার পাশে সারা জীবন থাকার জন্য।
হ্যাঁ, আমি অনেক চেষ্টা করতেছি শুধু একটা চাকরির জন্য, এই চাকরিটা শুধু তোমার জন্য।
তাহলে তো আমরা ছোট্ট একটা ঘর বাঁধবো, অনেক সুখে শান্তিতে থাকতে পারবো।
আমাদের বাবু হবে, কত কি।
কিন্তু তোমার কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার ফ্যামিলি অনেক চাপাচাপি করতেছে। দেখো সোনা, তুমি যেভাবে হোক চাকরিটা ম্যানেজ করো, না হয় আমাকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিবে।
কিছুদিন সোনা, কিছুদিন তো ধৈর্য ধরো, ধরলে অবশ্যই আমি এই চাকরিটা হলেই আমরা বিয়ে করে ফেলবো। হ্যাঁ।
ঠিক আছে, আমি কিন্তু ফ্যামিলিরে বুঝাইতে পারতেছি না, বুঝছো?
একটু মেন্ডি করে নাও।
আচ্ছা, আবার আম্মু ফোন দিয়ে পরে চিল্লাচিল্লি করবে, আমি এখন বাসায় চলে যাই। ভালো থেকো। কি অবস্থা, কেমন আছো? আমি তো তোমাকে খুঁজতেছি।
ভালো আছি আমি।
তোমার ফোনটা বন্ধ কেন?
ফোনটা বন্ধ, কালকে রাতে চার্জ ছিল না, তাই।
ও, আমি তো একটা খুশির সংবাদ নিয়ে আসছি তোমার কাছে।
কি?
আসলে তোমাকে বলতে ভয় হচ্ছে, তারপরেও ধরো, আমার বৃহস্পতিবারে বিয়ে, বিয়ের কার্ড নিয়ে আসছি তোমার জন্য।
পান করো না, এমনিতে মনটা ভালো না, পান করো না। এটা কি একটা কার্ড নিয়ে আসছে, কি বিয়ের কার্ড?
আমি সত্যি পান করতেছি না।
তুমি এর আগে অনেকবার আমার সাথে পান করছিলে, পান করো না। এটা কিসের কার্ড?
শোনো, ছেলে আমেরিকা থাকে, মাসে ওখানে বিজনেস আছে, ওখানে আমার আম্মু আব্বু ছেলেটাকে চয়েস করছে, আমারও পছন্দ হয়েছে। তোমাকে তো আমি অনেকদিন বললাম তুমি কাজ কাম করো, একটা চাকরি করো।
এখনো পান করতেছো?
দেখছেন, এই শান্তার বিবাহ বার্ষিকী।
রাখো, আমি চলে যাচ্ছি, আমার সময় নাই।
দাঁড়াও, এরকম তো কথা ছিল না তোমার সাথে আমার।
আমি তো অনেক চেষ্টা করেছি তোমার হয়ে থাকার জন্য, তুমি তো থাকলা না।
এরকম তো কথা ছিল না। কথা ছিল তুমি আমার হবে, আমি তোমার হব। আর তুমি আমার না হলে আমি দুজন কেউ থাকবো না দুনিয়াতে। কিন্তু এখন তো তুমি আমাকে তোমার সুখের ঠিকানা খুঁজে আমাকে পর করে দিচ্ছ।
আমি তো তোমাকে বলছি, দেখো তুমি পড়ালেখা শেষ করছো, তুমি একটা চাকরি করো, ভালো একটা চাকরি করো, আমরা দুজন সুখে শান্তিতে থাকতে হবে। আসলে প্রেম ভালোবাসা তো একটা, আর বাস্তবিক জীবন তো হচ্ছে আর একটা। তো বাস্তবিক জীবনে তো তুমি আমার সাথে সংসার করতে হলে তো টাকার প্রয়োজন আছে। তো তুমি তো কোনো এখনো চাকরি ধরতে পারো নাই, অনেকগুলো ইন্টারভিউ দিছো, একটা চাকরিও পাও নাই। তো এখন আমার তো আর কি বলবো, ফ্যামিলিরে মেনটেন করতে পারতেছি না, এই যে ফ্যামিলি আমাকে এই জায়গায় বিয়েটা ঠিক করছে। তো তুমি চলে আসি, আমি চলে যাই।
কিন্তু শান্তা, আমি তোমাকে অনেক ভালোবাসি শান্তা। তুমি এই জিনিসটা তুমি কিভাবে করলা
আমিও তো তোমাকে অনেক ভালোবাসতাম। আমি ফ্যামিলির বাইরে যাই কিছু করতে পারবো না। দেখো
শান্তা?
তুমি হাত ধরো না।
শান্তা, তুমি করো না, এটা করতে পারো না তুমি।
আমি কি করব, আমি তো অনেক চেষ্টা করছি আমি তোমার হয়ে থাকার জন্য, আমি ফ্যামিলির আর বুঝাইতে পারি নাই।
করতে পারো না শান্তা, তুমি করতে পারো না। আমি তোমাকে অনেক ভালোবাসি শান্তা।
শোনো, প্রেম ভালোবাসা এগুলো আসলে আবেগ বশত হয়, বাস্তব জীবন বলে একটা কথা আছে। তো বাস্তব জীবনে চলতে গেলে টাকার প্রয়োজন আছে। তুমি তো এখনো কোনো কাজ কামে শিখো নাই। তুমি যদি কাজ কাম করতে আমি তোমার হয়ে থাকতাম।
আমি তোমাকে ছুঁয়ে কথা দিচ্ছি, আমি কাল থেকে কাজ করবো, কিন্তু তুমি আমাকে ছেড়ে যেও না শান্তা।
অসম্ভব, আমি এটা কখনো পারবো না এই বিয়েটা ভাঙার জন্য, কারণ আমি আমার আম্মু আব্বুকে কষ্ট দিতে পারবো না, আমার সম্ভব না। তুমি চলে আসিও, আমি যাই। এখানে আমার ফ্যামিলি চয়েস করছে, আমি চলে যাই। তুমি আমাকে হাত ধরে টানাটানি করো না।
শান্তা, শান্তা, আমি তোমার পায়ে পড়ে শান্তা।
দেখো তুমি পাগলামি করিও না রাস্তাঘাটে, আমার একটা মান সম্মান আছে, আমার একটা ইজ্জত আছে।
শান্তা,
দেখো তুমি আরো ভালো মেয়ে বিয়ে করতে পারবা তোমার জীবনে, তুমি আমাকে রাস্তাঘাটে মান সম্মান নষ্ট করো না।
তুমি তুমি এটা করতে পারো না শান্তা।
না, আমার সম্ভব নয়। দেখো আমি চলে যাই, রাস্তাঘাটে তুমি আমার মান সম্মান নষ্ট করতেছো না, তুমি ছেড়ে দাও, আমি পারবো না।
আমি তোমাকে অনেক ভালোবাসি শান্তা।
আমার আম্মু আব্বু এটা চয়েস করছে, তো আমি এখন আম্মু আব্বুর বাইরে যেয়ে কিছু করতে পারবো না। প্লিজ তুমি আমাকে ছেড়ে দাও, রাখি, চলে যাই আমি।
তোমার না দেখলে আমার ঘরে রয় না মন রে, তুই আমার জীবন রে শান্তা, তুই আমার জীবন, তুই আমার জীবন রে শান্তা, তুই।
বাবা, কি বালা রে, কি সুন্দর গান গর রে। বালা আছত তুই? তুই দিচ্ছে?
আছি।
আরে, কি সুখের গান গাতে। আর গে গাছে যাই ভাই, ইউনি নে।
বন্ধু, আমার শান্তারে আনি দে।
কেনে আনি দিমু আমি?
দেস না, তুই পারবি।
আরে না পাগল, হে তো এখন অন্যের ঘরে, কি রে, আমেরিকান একটা পোলার কাছে বিয়ে বসছে না?
আরে না, হে তো আমার এখানে আছে।
এখানে? তোর কথা হইলে আসো না ইয়ে।
তোরে আমি এটা দিয়া দিলাম, তো আমার শান্তারে আনিয়া দে।
তো এটা দিয়ে আমি কি করব?
এটা দিয়ে তুই বাড়িত নিবি, তোর বউরে দিবি, তুই আমার শান্তারে আনিয়া দে।
আমি এটা দিয়ে কেমনে তোর বউরে আনি?
আচ্ছা, তোর একটা সিগারেট দিমু, তুই আমার শান্তারে আনিয়া দে।
না, আমি সিগারেট তো খাই না।
করমু। আমি অত কথা বুঝি না, তুই আমার শান্তারে আনিয়া দে ভাই। তুই আমার শান্তারে আনিয়া দে, আমি শান্তারে অনেক ভালোবাসি, শান্তারে ছাড়া আমি বাঁচবো না। হ্যাঁ, শান্তা আমার জীবন, সবকিছু, সবকিছু। তুই আমার শান্তারে আনিয়া দে।
তো শান্তা, তুই শান্তারে ভালোবাসিস, শান্তা তো আর তোরে ভালোবাসে না। শান্তা যদি তোরে ভালোবাসতো, তোর পাশে থাকতো, তোর কাছে বিয়ে বসতো। অন হে তো আমেরিকান একটা ছেলের কাছে বিয়ে বসে সেখানে চলে গেছে গো। অন তুই হেল্লা কিল্লে নিজে পাগল হয়ে যাওয়ার, রাস্তাঘাটে কে আবে তবে গান গাস, তোর গান অকল শুনি সবাই হাসে। তুই এমন সুন্দর সুন্দর গান গাস, ধর তোর গল্লা তুই রাখ। তুই এমন গান গাস, সবাই হাসে তোর গানগুলা শুনি। হইছে। কি রে বন্ধু, তুই তো আসলে পাগল হয়ে গেছ শান্তার জন্য।
পারবি না তো?
না।
জানি, তুই পারবি না আমার শান্তারে আইনা দিতে। আমি জানি তুই পারবি না। তা, তোর দিয়ে কোনো লাভ নাই। আমার শান্তা আমি খোঁজ করে নেবো, যা।
কিছু খাইছ তুই আজকে দিনে? আজকে কিছু
খাইছি? অনেক কিছু খাইছি। আমার শান্তারে পাইলে আমার কিছুই লাগে না।
নাস্তা করামু, চল।
না, না, না।
পরোটা খাওয়ামু।
আগে বল, আমার শান্তারে আইনা দিবি?
না, শান্তা নয়, তোরে আবার নতুন করে সুন্দর করে বিয়ে করামু।
না, আমার শান্তারে দিবি তো?
না, না, নতুন করে শান্তা তুনু সুন্দর একটা মেয়ে বিয়ে করামু।
দিমু, হ্যাঁ। না, কোনো সুন্দর মেয়ে আমার দরকার নাই, শুধু আমার শান্তারে দরকার।
আচ্ছা, ঠিক আছে, শান্তারে ওই আর পরে আনি দিমু। এখন কিছু খাইবি? কিছু খাইবি?
শান্তারে আনবি?
হ্যাঁ, আনি দিমু। কিছু খাইবি?
এনে দিবি?
হ্যাঁ, দিমু।
তাইলে ঠিক আছে। হ্যাঁ, তাইলে তোর লগে যামু বন্ধু।